Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে শনিবার আর তেরোই সেপ্টেম্বর। তো এই আজকে এখন সকাল থেকে দিনটা শুরু করলাম, আর এখন প্রায় দশটাই বাজতে যাচ্ছে। উঠেছি সাড়ে নটার মতো, এই চা নিয়ে বসেছি, এই যে চা নিয়ে বসেছি, এদিকে হাজব্যান্ড আছে আর আমি আছি। এখনও এখনও মেয়ে ঘুমোচ্ছে, মানে ঘুমোচ্ছে বলতে জাগা ঘুমে শুয়ে আছে, উঠতে চাইছে না, একটু পরে উঠবে, কারণ আজকে আবার নাচ আছে দুপুরবেলা, সেভাবে তো ঘুমোয় না। বললাম থাক, এমনিও শুই অনেকটা দেরিতে আমরা। তো চলো দিনটা শুরু করলাম, চাটা খাই, তারপরে এনার্জি নিয়ে কাজে লেগে পড়ি।
তো এদিকে এনার্জি নিয়ে নিয়েছি, এই যে বিছনায় ছিল চায়ের দুটো কাপ, তো সেগুলো নামিয়ে দিলাম। আর মেয়েকে বললাম তুই এবার বিছনা থেকে নাম, নাহলে পরে আমি তো বিছনা গোছাতে পারবো না, আমার সবসময় লেট হয়ে যায় বিছনা গোছাতে। তো এই জন্য ওকে বললাম, জোর করেই আর কি ওকে বললাম তুই এবার নেমে যা বলে একটু বকা দিয়েছি। তারপরে ও আস্তে আস্তে নেমে গেছে, নেমে চলে গেছে ও ঘরে এবং ব্রাশ নিয়ে আর কি ছাদে চলে যাবে, যেহেতু ওর বাবা ছাদে কাজ করতে চলে গেছে, তো তার জন্য ও চলে গেল। আর এদিকে আবার হাজব্যান্ড নেমেছিল নিচে কি একটা কথা বলার জন্য, তো তার সাথেই আবার কিছু বকবক করে টোরে এদিকে চলে এসেছি। আবার মানে বিছনার ওদিকের কাজ মিটিয়ে চলে এসেছি, এখানটা গোছাবো বলে। দেখো এখানটা মেয়ের যত রাজ্যের ছোটো খাটো জিনিস থাকে, বোতল থাকে, সেইগুলো আজকে মাজবো বলেছি, মানে ও দুটো জলের বোতল, সেই দুটোকে মাজতে হবে, তার জন্য ওকে বললাম যে এগুলোকে আগে গুছিয়ে নিই, তারপরে তোর বোতলগুলো মাজবো। তো এইদিকে মেয়ের ওষুধ দুটো বাইরে ছিল সর্দি কাশির, সেইগুলো আর কি বাক্সে ঢুকিয়ে দিলাম, এটাতে ওর আর কি ওষুধ থাকে। একটা ছোটো কাপড় নিয়ে আসলাম, তারপর সেটা দিয়ে আর কি ভালো করে পুছে নেবো জায়গাগুলো ভালো করে আর কি, মানে বলছি না বাইরে আমাদের পাশে আর কি কাজ হচ্ছে, তো ভীষণ ধুলো উঠছে, তো তার জন্য ভাবলাম যে আজকে একটু সময় পেয়েছি যখন একটু গুছিয়ে পুছিয়ে মানে পোছাপুছি করে আর কি রাখি। তো বলে এগুলো সব সরিয়ে সরিয়ে আর কি পোছাপুছি করছিলাম। আর ওখানে টুকটাক যেমন সেন্ট, কিছু ক্রিম বা পেনদানি, এগুলো টুকটাক। আর যেহেতু এই জায়গাটা মেয়ের জায়গা, এটা বেশিরভাগ মেয়েরই জিনিস থাকে। আর এই যে মেয়ে আবার খুলে খুলে দেখছিল মা কী ওষুধ আমার আছে, তাই বললাম তুই কি সব বুঝবি, তো অত বুঝে লাভ নেই, তুই দে। তো বলে ওর কাছ থেকে নিয়ে আবার ওগুলো জায়গায় রেখে দিলাম। এই যে দেখো কত রকম জিনিস থাকে, এদিকে আমাদের চশমার বাস্ক, এদিকে আমার হাজব্যান্ডের এত কাশি হয়েছে তার ওষুধের সিরাপ, মানে কাশির সিরাপ আর কি, আর এরকমভাবে গুছিয়ে নিলাম। তো যেটা যেখানে থাকে সেটা সেইভাবেই রেখে দিয়ে এবার এদিকটা ওই খাটটা একটু ঝেড়ে নেব, দিয়ে তারপরে ওদিকটা পরিষ্কার হয়ে গেছে। তো মানে আর কি চিরুনিগুলো রেখে নেব, চিরুনি থাকে তার মানে ওই জায়গাটাতে একটা জায়গায়, তো এই যে প্লেটের মধ্যে চিরুনি থাকে সেগুলো আর কি রেখে দিলাম, দিয়ে এই যে ভালো করে পরিষ্কার করে নিলাম।
তো এই যে পরিষ্কার আমার তো প্রায় হয়েই এসেছে। তো দেখো সব রকমই জিনিস আর কি থাকে ওইখানটা, তোমাদের একসময় দেখাবো ভালো করে। তো আমি খুঁজে পাচ্ছি না যে কোথায় কি জিনিস রাখবো। তো যাই হোক কোনো রকমে আর কি রেখে দিয়েছি। এরপরে আর কি এই কাজটা হয়ে গেলেই করব হচ্ছে, মানে যাব হচ্ছে ঘর ঝাড় দিতে, কারণ নোংরার কাজ এগুলো আগে না করলে তো আর ঘর ঝাড় দিতে পারি না। তো এই যে দেখো চলে এসেছি ঝাঁটা নিয়ে যথারীতি ঘর ঝাড় দেবো বলে। আর এই যে বিছনা দেখো পুরো ক্লিন, তোমরা দেখেই বুঝতে পারবে বিছনা পুরো ক্লিন হয়ে গেছে। আর ঘরে সেরকম কোনো ব্যাগপত্র আজকে ছিল না, তার জন্য একটু সুন্দরভাবে আর কি ঝাড় দিতে পেরেছি। তো এই যে দরজার পেছনটা প্রতিদিনই আমাদের ঝাড় দিতেই হয়, এটা সবার ঘরেই তাই, দরজার পেছন ঝাড় দিতেই হবে। তো দেখো সামনের ঘরটার অবস্থা কিন্তু অগোছালো হয়ে গেছে। এখানে মেয়ের একটা পুরনো জুতো ছিল স্কুলের, সেটা আর কি ফেললে ফেলে আর কি ওইখানটা পরিষ্কার করে নিলাম, কারণ যত জিনিস থাকবে তত ময়লা হবে। তো বলে যেটা পরছিল সেই জুতোটাই আর কি ওই বাক্সে ভরে রেখে দিলাম, যেটা যেহেতু এখন কদিন ছুটি থাকবে। তো এদিকটা হয়ে গেলে পরে দেখো টেবিলটাও পুরো অগোছালো অবস্থা। তো এই যে টেবিল গোছাবো বলে চলে এসেছি। আর এই যে এই বোতলগুলো সব মাজবো বলে আর কি বার করে নিলাম। এই যে সামনের একটা দেখো স্কাই কালারের বোতল দেখতে পাচ্ছ, আর পার্পেল কালারের বোতল, এই দুটো বোতলই আজকে মাজার আছে, তো মেজে দেবো, নাহলে অসুবিধা হয়ে যায়, মানে একসাথে দুটো বোতল, দুটো বোতলই ও ইউজ করে, তো ওই জন্য দুটোই ময়লা হয়ে যায়। আর এই যে কালকে রাতের এ মানে বাসনপত্র সেইগুলো আর কি সব আর কি গুছিয়ে নেবো। আর এই যে মেয়েকে বললাম তুই জল খা, কেন ঘুম থেকে উঠেছে জল তো খেতেই হবে। তো দেখো খেয়ে ওইটুকুনি জল দিচ্ছি, নিজের হাতে যদি জল খাওয়াই তাহলে পরে অনেকটা জল খায়, নাহলে ওইটুকুনি করেই জল খায়। তো যাই হোক ওদিকটা গোছানো হয়ে গেছে। আর দেখো আমার বোতলগুলোও মাজা হয়ে গেছে, দিয়ে মেজে আর কি উল্টে দিলাম, মানে উবুর করে দিলাম, কারণ যেহেতু শনিবার আর টেবিলটা ক্লিন করে দিলাম। মানে শনিবার বলতে হচ্ছে নাচের স্কুল যাবে, আর এদিকে আমার ননদ চলে এসেছিলো কাজ করতে করতে। তো যাই হোক ননদের জন্য আর আমাদের দুজনের জন্য চা করে নিলাম। তো এই যে ননদকে দিয়ে দেবো এবার চা, আর আমি আর আমার হাজব্যান্ড, তা আমি অল্প করেই করেছি আমাদেরটা। তো
স্নান টান সব হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে মেয়ে ওইদিকে স্নান করে নিয়েছে, হয়ে গেলি। তো এই যে মেয়েরও রেডি, মেয়েও পুরো রেডি হয়ে গেছে। আর এখন করব টিফিন হচ্ছে এই যে সুজি করব, সুজি করবো বুঝলে। এখন দুধ দিয়ে সুজি হবে। তো চলো টিফিনটা করে নিই। তাই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি এতে গরম করে করতে। আর এই যে এক বাটি সুজি, আর এখানে এই যে দুধ গরম বসিয়েছি। সুজিগুলো দিয়ে দিই। এই যে ভাজা হচ্ছে সুজি, লাল করে ভাজা হলেই দুধ দিয়ে দেবো। টিফিনে আমার সুজি রেডি। আর মেয়ের জন্য প্লেটে বেড়ে দিলাম, পাখার সামনে রেখে দিই, ঠান্ডা হয়ে গেলে খেয়ে চলে যাবে।
দিয়ে দাও।
এই যে আমারটাও নেওয়া হয়ে গেল। টিফিনটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। রেডি হয়ে গেলাম আমি আর মেয়ে। মেয়েকে নিয়ে যাব এখন নাচের স্কুল। আর এখন বাজে দেখো বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো চলো টিফিন টিফিন এদিকে সব কমপ্লিট হয়ে গেছে। তারপর মেয়েকে রেডি করলাম, করে আমি রেডি হয়ে গেলাম, আমি বেরিয়ে পড়ি। চলো ঘুরে আস, ওকে মানে ওকে দিয়ে আসি, তারপর এসে রান্না বান্না শুরু করব। তো ঘরে ফিরে গেছি, মেয়েকে দিয়ে চলে এসে ওই ঘরে সব লাইট ফাইট বন্ধ করে দিয়েছি। আর এইটা হচ্ছে লেবু লঙ্কা, যেটা দোকানে আর কি ঝোলানো হয়। যাদের দোকান আছে তারা তো অবশ্যই জানবে এই জিনিসটা, লেবু লঙ্কা ঝোলানোর কথা। আর এখন ঘড়িটা বাজে দেখো বারোটা দশ। দিয়ে চলে এসেছি মেয়েকে, আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এবার করব রান্না শুরু। তো দেখি কি রান্না করি। তো চলো গুছিয়ে নিই, তারপরে আসছি। হাজব্যান্ড বললো একটু চা করো, তো এই যে বসিয়ে দিয়ে আবার চা, দুজনে মিলে এখন খাবো চা। তো চলো। আর হাজব্যান্ড ওপরে কাজ করছে জানো তো, আমাদের কালী পুজো যেহেতু চলে আসবে, মানে এবছর তো সব মাথায় মাথায়, তো কালী পুজো যেহেতু চলে আসবে, তো তার জন্য সব জিনিসপত্র আর কি বার করে দেখা দেখির ব্যাপার আছে অনেক কিছু। তোমাদের দেখাবো একসময় ছাদে যাই, ও তো সব বার করে নামিয়ে রেখেছে ছাদে, তো দেখাবো তোমাদেরকে। আর এদিকে চাটা বসিয়ে দিই, চা বসানো থাক। চলো এদিকে চা হচ্ছে, আর আমি এদিকে বাসনগুলো সব মেজে গুছিয়ে ফেললাম, মানে মেজে পরিষ্কার করে ফেললাম ওই যে বাসনগুলো। আর ওর মধ্যে যা যা বোতল ফোতল মেজেছিলাম সব ওই দেখো বোতল ওখানে তুলে দিয়েছি, একটা বোতল মেয়ে নিয়ে চলে গেছে। আর এখানে এই যে চার কাপ বার করে নিলাম, তো এবারে খাবো চা, ঢালবো, চা হয়ে গেছে। এই যে আমাদের দুজনের চা হয়ে গেছে। এটার মধ্যে কি পড়লো আবার, ও চা পাতা। তো এই যে চা হয়ে গেছে। চলো এখন চা টাইম, টি টাইম। সকালে টি টাইম তো পার হয়ে গেছে, এখনও টি টাইম চলছে। কাজে লেগে পড়ি আবার। হাজব্যান্ড আর আমি একটু সময় কাটিয়ে নিই, চা খাওয়াটাই আমাদের হচ্ছে একটু সময় কাটানোর টাইম। তো এই চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে দুজনের। এই যে নিচে হাজব্যান্ড বসে আছে, আর আমার এদিকে সবজিও টুকটাক কাটা হয়ে গেছে। চলো কি রান্না করছি তোমাদের একটু দেখাই। উচ্ছে কেটে ধুয়ে জল দিয়ে নিয়েছি, এটা রোজকার মতো যেমন ভাজা করি সেরকমই করব। পেঁপে সেদ্ধ দেবো, পটলে পোস্ত করব। আর চাল ধুয়ে রেখেছি, ওদিকে জল জল বসিয়ে দিয়েছি ভাতের জন্য। আর এখানে এই যে চাল ধুয়ে রেখেছি, গরম হলেই দিয়ে দেবো। আর রাত্রের জন্য করব হচ্ছে চিকেন, ওই যে অল্প করে একটু চিকেন ছিল সেটা করে রেখে দেবো, রাত্রের হয়ে যাবে। আর মেয়ে যদি দুপুরবেলা চিকেন দিয়ে খায় তো ও এখনও খাবে, মানে দুপুরেও খাবে আবার রাত্রেও খাবে। আর হচ্ছে কালকে নেমন্ত্রণ, তো এই হচ্ছে একটা মানে ভালো ইয়ে যে বড় পরিবারে থাকলে পরে না পরপর অনুষ্ঠান চলতেই থাকে, বেশ ভালোই লাগে। কালকে হচ্ছে আমার ভাগনার ছেলের জন্মদিন, তো আজকে জন্মদিন মেনলি। তো আজকে যেহেতু শনিবার, ওরা কেউ মানে মাছ মাংস খায় না, তো যেহেতু পরের দিন রবিবার পড়েছে, সবাই সবাইকে একসাথে পাবে, তো সেই হিসাবে কালকে আমাদের নেমন্ত্রণ আছে। ওই জন্য কালকে চিকেনটা যেহেতু করবো না, ভাবলাম আজকে আর অল্প আছে যেহেতু আজকে করে ফেলি, তা হয়ে যাবে, দুবেলা হয়ে যাবে, মানে মেয়ের দুবেলা হয়ে যাবে, আমাদের একবেলা হয়ে যাবে। আর সকালের দিকে এরকমই একটু করি, মানে একটু পোস্ত করবো, সেদ্ধ এই টাইপের।
তো চলো রান্নাগুলো ঝটপট বসিয়ে দিই, কারণ মেয়েকে আবার আনতে যেতে হবে। উচ্ছে সেদ্ধ হয়ে গেছে, বসিয়ে দেবো পেঁপে সেদ্ধটা। উচ্ছে সেদ্ধ হয়ে গেছে আমার, গ্যাস বন্ধ করে দিয়েছি। তো এই যে গ্যাস জ্বালিয়ে দিই, বসিয়ে দেবো পেঁপে সেদ্ধটা। পেঁপে সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারটা আর কি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। আর এখানে ভাত ফোটা শুরু হয়ে গেছে। আর এখানে আমি মাংসের জন্য আলু কেটে নিয়েছি, আর যেহেতু পটল পোস্ত করব, একটা টমেটো দিয়েছি, রসুন দিয়েছি, আর এই যে লঙ্কা দিয়েছি। আর এদিকের মাংসের জন্য এই যে টমেটো আর কি গ্রেট বা পেস্ট করব, যেটাই হোক করব। সবজি কাটা চলছে আর মোটামুটি হয়ে গেছে কাটাকুটি, শুধু পোস্তটা পেস্ট করব আর হচ্ছে মাংসের মশলাটা করে নেব। তো চলো ঝট করে এগুলো করে পোস্ত, টমেটো, লঙ্কা আর রসুন একসাথে পেস্ট করে নিই। টমেটো দিলে বেশ একটু ভালো গ্রেভি হয়। তো চলো পোস্তটা পেস্ট করে নিই। তো এই যে পোস্ত পেস্ট হয়ে গেছে আমার, এদিকে আমার পেঁপে সেদ্ধ হয়ে গেছে, আর ভাত তো হচ্ছে, এখনো হয়নি। চলো পোস্তটা বসিয়ে দিই, এটা নামিয়ে জায়গা চেঞ্জ করে নিলাম। এদিকের ভাতটা এদিকে করলাম, আস্তে আস্তে ভাতটা হোক, আর এদিকের আমি পটলটা করে নেব। আর এই যে এটা হচ্ছে মাংসের মশলা আর কি পেস্ট হবে, এইগুলো শুধু পেস্ট হবে, আর এটা তো কুচানো ফোড়নে যাবে। পটল ভাজা বসিয়ে দিয়েছি পোস্তের জন্য, নুন দিয়েছি, শুধু নুন দিয়ে ভাজা করছি। আজকে না তেল মনে হচ্ছে কম হয়ে গেছে, দেখি পরে তেল দেবো। অল্প করে দিতে গেছিলাম, তো দেখলাম বেশ কম হয়ে গেছে। তো এগুলোকে তুলে নিয়ে আবার তেল দিয়ে তারপর করতে হবে, দেখা যাক কতটা কি হয়। তো এই দেখো পোস্তটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর এখানে পটল ভেজে তুলে রেখেছি, এটা কষানো হলেই পটলগুলো দিয়ে দেবো। তো ফাইনালি পোস্ত আমার হয়ে গেছে। তো এই যে মাংসের এই মশলাটা করে নিই। তো এই যে আমার পেস্ট হয়ে গেছে, আর এই যে আমার পোস্ত নেমে গেছে। এখানে কড়াই ধুয়ে পরিষ্কার করেছি, এই যে জ্বালিয়ে দিয়েছি গ্যাস। তো কড়াইটা গরম হলে তেল দেব। তো এই যে গরম হয়ে গেছে কড়াই, দিয়ে দিলাম তেল। তেলটা গরম না হতেই আমি দিয়ে দেবো আলু। মাংসের তেল যদি গরম না হয়ে থাকে, আলু যদি দিয়ে দাও, খুব তাড়াতাড়ি আলু সেদ্ধ হয়ে যায়। এটা একটা টিপস, আমি এটা সেভাবেই মানি। যেমন মাছের মাছ হচ্ছে তেলে দিয়েই সঙ্গে সঙ্গে যদি উল্টে দিতে পারো, তাহলে পরে মাছ গায়ে আর কি কড়াইতে আর কি লেগে যায় না। আর এদিকে মাংসের আলু যদি কাঁচা তেলের মধ্যেই ভাজতে থাকো, মানে দিয়ে দাও সাথে সাথে নুন হলুদ দিয়ে, তাহলে পরে ঝোলেতে অনেক সময় আলু হয় কি অনেকক্ষণ ধরে সেদ্ধ হয় মাংসের সাথে, তো এটা কষাতে কষাতেই আলু সেদ্ধ হয়ে যায়। এটা হচ্ছে আমার ট্রিক্স, তোমরা কোনো সময় ফলো করে দেখো, ভালো হবে। তো এই যে দিয়ে দেবো নুন আলুর মধ্যে, একটু বেশি দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে হলুদ। এটাকে ভালো করে ভেজে নিই।
এই যে ফোড়নে দিয়ে দেবো হচ্ছে এগুলো,
আমার
এটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচিগুলো। তো হয়ে গেছে এগুলো ভাজা। পেঁয়াজটা একটু ভাজা করে নিই, যেখানে ভাজা হয়ে গেছে।
ওই গুলটিগুলো লাগালে হয়ে যাবে, তার আর গুলটি।
হ্যাঁ, তারও তো আনতে হবে। এই যে মশলা দিয়ে দিলাম,
তার ওইটার মধ্যে যা তার আছে তার আর গুলটি লাগিয়ে দিলে হয়ে গেল।
পেস্টের মশলাটা সব দিয়ে দিলাম। তো এই যে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হ্যাঁ হলুদ, এই যে দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেবো নুন, পড়েই যায় গো নুন, আরও দিতে হবে, পরে দেব, কষিয়ে নিই। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এই যে দিয়ে দেবো জিরের গুঁড়ো। তো ভালো করে কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দেবো। তো এই যে অল্প একটু মাংস, তো এটা কষিয়ে নিই। চিকেনগুলো সব দিয়ে দিলাম আর কি, দিয়ে কষিয়ে নিই। তো চলো কষিয়ে। হাজবেন্ড চলে গেছে মেয়েকে আনতে, আর আমার ওদিকে রান্না চলছে। আর এখন কটা বাজে জানো? দেড়টা বেজে গেছে। হ্যাঁ দেড়টা বেজে গেছে, একটা চল্লিশ। তো মেয়েকে নিতে চলে গেছে, আর আমার ওদিকে রান্না চলছে, এখনও পুরো কিছু কিছু কমপ্লিট হয়নি। তো আস্তে আস্তে করি আর কি, কী করবো বলো, দেরি হয়ে গেছে। তো এদিকে চিকেন কষানো হচ্ছে, প্রায় কষে এসছে, আর একটু কষুক, যত কষবে তত টেস্ট বাড়বে, তাই না বলো? চিকেনে, চিকেন কেন সব রান্নায় যত কষবে তত টেস্ট বাড়বে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এই উচ্ছেটা ভাজা করব। এই যে দিয়ে দিলাম তেল, এটা গরম হতে থাক। এই যে আমার মেয়ে চলে এসছে, টুকি টুকি খেলছে আমার সাথে। তো মেয়ে চলে এসছে, আর এখন দেখো বেজে গেছে প্রায় দুটোই বাজে প্রায় আর কি। তো চলো মেয়ে একটু রেস্ট নি। কই গেলি কই গেলি কই গেলি টুকি, এই ধর তো। তো চলো ওদিকে রান্না হচ্ছে, হতে থাক, আর কড়াই বসিয়ে এসছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে এই যে উচ্ছে গুঁড়ো, এই যে দিয়ে দেবো হচ্ছে নুন, আর এই যে দিয়ে দেবো হলুদ। তো চলো ভাজা করে নিই। তো এই যে ভাজা হতে থাক, আর এদিকে চিকেনটা কষা হয়ে গেছে, জল দিয়ে দেবো। রান্না করতে করতে এখানে সব বাসন আর কি মাজা হয়ে গেছে। আর এখানে এই যে পেঁপে সেদ্ধ বার করে রেখেছি, আর তোমাদের তো দেখালাম এই যে পোস্ত, আর এই যে ভাতের হাঁড়ি নামিয়ে এনেছি। এই যে উচ্ছে ভাজা প্রায় হয়ে এসেছে, এদিকে মাংসতে জল দিয়ে দিয়েছি। মানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার রান্না বান্না। চলো তোমাদের দেখিয়ে দিই। উচ্ছে ভাজা আছে, নিচে ভাত আছে, পেঁপে সেদ্ধ আছে এখানে, এই যে পটল পোস্ত আর এই যে চিকেন। এটা হচ্ছে মেয়ে এখন খাবে আর রাত্রের। সব প্রায় বাসন মাজা হয়ে গেছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, পরে আসছি। তারপর অনেক কাজ আছে, পরে আসছি। এই যে আমার গ্যাসও পরিষ্কার হয়ে গেছে এদিকে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবারে করব হচ্ছে কাজ, হচ্ছে ওই যেই বাসনগুলো আর কি আগে মেজে রেখেছি সেটাকে আগে খালি করে নিই, তারপরে এঁটো বাসন কটা সব মাজতে হবে। আর ওদিকে তো গ্যাস পরিষ্কার হয়ে গেছে, কাপড়টা শুধু ধোয়া বাকি আছে। তো এই যে গামলা খালি করে দিয়েছি, আর এখানে সব বাসনগুলো তুলে রাখলাম, এগুলো পরে গোছাচ্ছি। সব বাসনগুলো গুছিয়ে ফেলেছি, আর এটার মধ্যে শুধু মাংসটা রয়েছে, এটা আর কি ঠান্ডা হলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এই যে মেয়ের জন্য আপেল বার করলাম, মেয়ে খাবে। আর এই যে খাওয়ার পর যা বাসন সব মেজে ফেললাম, এই যে কাপড়টা মেলে ধুয়ে দিলাম। আর এই যে গ্যাস তো পরিষ্কার, আর এইসব বাসনগুলো এইখানে এনে রেখে দিলাম। তো হাজব্যান্ড শুয়ে পড়েছে, ও রেস্ট নিক একটু। আর এখন ঘড়িতে বাজে প্রায় পুরো তিনটে। তো চলো একটু ছাদ দিয়ে ঘুরে আসি। কিছু জামা কাপড় আজকে কাচিনি, শুধু আর কি যাবো হচ্ছে ওই কি মাল বার করেছে না করেছে একটু দেখে আসি। চলো মেয়েও যাবে সাথে, এসে ওই আপেলটা কেটে দেবো, মেয়ে খাবে।
না, এগুলো কে পরিষ্কার করেছে?
বাবা করেছে পরিষ্কার, তো ছাদটা একটু পরিষ্কার করেছে হাজব্যান্ড, তো এই জন্য মেয়ে বলছে যে কে পরিষ্কার করেছে। তো ওই গাছের পাতা ঠাতা পড়ে, তার জন্য আর কি নোংরা হয়ে যায়, তো ওই জন্য ওটা একটা ওড়না, তো ওই জন্য পরিষ্কার করেছে সেটাই আর কি।
ওটা কি?
আকাশ আজকে পরিষ্কার ছিল, কাচাকুচি করলে হতো, আকাশ পরিষ্কার ছিল গো। ওই যে কাঁচা কিছু বেরোয়নি, দাঁতটার মধ্যে আটকে আছে,
এই দেখো,
কাঁচা কিছু বেরোয়নি, থাক, তাই জন্য আর কিছু কাচিনি। কালকে কাচার আছে, কালকে নেমন্ত্রণ আছে, কালকে কাচারও আছে।
একটা জিনিস।
তো চলো কি কি মাল তোমাদের দেখাই, এখনো খোলেনি। এই দেখো সব পেটি ভর্তি, এখানে মাল ব্যাগ ভর্তি। তো এই মালগুলোতে সব আছে হচ্ছে কালী পুজোর সব আইটেম, ঠিক আছে? কত পেটি, সব ওপেন হবে। তো জাস্ট একটু একটু দেখা যাচ্ছে, আমি তোমাদের পরে দেখাবো যখন খুলবে। এইসব টেরাকোটার প্রদীপ আর কি, এর মধ্যেও তাই আছে, তাই তো আছে, হ্যাঁ তাই আছে। কিন্তু এই দেখো এসব হচ্ছে পঞ্চপ্রদীপ, সাত প্রদীপ, ফোকাস, হ্যাঁ এই দেখো। কদিন বাদেই খোলা হবে যখন, সব তো রোদ্রে আবার খুলতে হবে একবার করে, তখন দেখাবো তোমাদেরকে।
দুটো সাদা ফুল হয়েছে দেখো।
তো চলো একটুখানি ঘুরে গেলাম ছাদ দিয়ে, মেয়েকে গিয়ে পড়তে বসাবো, স্কুলেরও অনেক কাজ আছে সেগুলো করাবো। মানে এখন এখন বসলে সেই উঠতে উঠতে বিকেল পাঁচটা পর আর কি। তো হাজব্যান্ড ঘুমোচ্ছে ঘুমোক, আমি সামনের ঘরেই পড়তে বসাবো মেয়েকে। তো চলো নিচে যাই। এখন লাগবে এই যে তালা দিয়ে দিয়েছি, আর এখানে যে নাইটিটা ধুয়ে মেলে দিয়েছি, ছাদে দিলাম না, আর তালা দিয়ে দিয়েছি। চলো মা, তো জামা প্যান্টগুলো নিয়ে নে। তো ওই মেয়ের তিনটে জামা ছিল সেগুলো নিয়ে নিলাম। আর ফোনটা এখন কাজে লাগবে হচ্ছে ওই মেয়ের হোয়াটসঅ্যাপে তো সব পড়াগুলো স্কুলে পাঠাচ্ছে, তার জন্য ফোনটা এখন আমার দরকার লাগবে। তো ততক্ষণ ফোন তো অফ থাকবে। চল, তো এসেই বসে পড়েছি নিচে, আর মেয়ে গেছে খাতা বইগুলো সব নিয়ে আসতে, ও আনু, তারপরে একদম কাজ শুরু কাজ শুরু করে দেবো। এই যে সব বই খাতা নিয়ে বসে পড়লাম, চলো কাজ শুরু করে দিই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। আজকে যেহেতু মেয়ের পড়া নেই তাই একটু লেট। আর মেয়েকে নিয়ে দুপুরবেলা পড়তে বসিয়েছিলাম। তোমাদের তো বলেইছিলাম যে ওকে স্কুলের প্রচুর কাজ দেওয়া আছে, হয়েছে, সেইগুলো করানোর অনেক সময় গেছে। তো ওই তখন কটায় উঠলাম, পাঁচটার মতো সময় উঠলাম। মেয়ে তারপরে একটু টিভি দেখছিলো, এ করছিলো, তো হাজব্যান্ড তার মধ্যে দোকানেও চলে গেছিলো। আর এই যে ড্রেস বার করে রেখেছি, মেয়ে যাবে হচ্ছে ওই বললাম তোমাদের ভাগনার ছেলের আজকে বার্থডে, তো সেখানেই আর কি ও যাবে। আর যাবে বলতে মানে আজকে যেহেতু নিরামিষ তাই জন্য কেক কাটিংটাই আজকে হবে, আর হয়তো টুকটাক খাওয়া দাওয়া হবে, মানে টিফিন স্ন্যাক্স যেটা হয় সেটাই টুকটাক খাওয়া দাওয়া হবে। আর হবে কালকে নেমন্তন্ন তোমাদের বললাম, তো সেই আর কি যাবে বলে তাকে রেডি করে দিতে হবে। আর আজকে শনিবার যেহেতু পড়া পড়া নেই, ছুটি, তাই জন্য একটু দেরিতেই উঠলাম। মানে আমিও একটু চোখ বুজে গেছিলো, মানে পাঁচটার সময় উঠে মেয়ে বললো টিভি দেখবে, আনলাম তোরা তাহলে টিভি, তুই তাহলে টিভি দেখ আর আমি একটু চোখটা বন্ধ করি বলে ঘুম থেকে উঠলাম। তখন বাজে প্রায় পৌনে ছটা, ছটা প্রায় কাছাকাছি, পৌনে ছটা বেজে গেছিলো, প্রায় ছটার কাছাকাছি। তো যাই হোক, এখন সন্ধে ফন্ধে সব দেওয়া হয়ে গেছে, রেডিও হয়ে গেছে, আমাকে দেখে বুঝতেই পারছো। আর এটাই পরলাম, কারণ রোজ রোজ একটা করে জামা বার করছি কিন্তু কেচে ঠিক করে উঠতে পারছি না। তো যাই হোক, দেখো এইখানটা দেখো তিনখানা ব্যাগ, স্কুলের ব্যাগ, নাচের ব্যাগ, হচ্ছে এটা পড়ার ব্যাগ। তো এই নাচের ব্যাগটা কাল অবধি লাগবে, তারপরে আবার সরে যাবে, তার জন্য শনিবার বের করলে দুদিন আমি ওটা রেখেই দিই। তো যাই হোক, এখানে সব গুছিয়ে রাখলাম, এইভাবেই রাখলাম, আর কিছু সরালাম না। তো চলো চাটা করে নিই, চা খাবো একটু খেয়ে তারপর হাজব্যান্ডের দোকানে যাবো। আর মেয়ে রেডি হয়ে যাক, মেয়েকে রেডি করে দিই, তারপরে তোমাদের সামনে আসছি।
কাপ নিয়ে চলে আসলাম, চা বসাবো মেপে, মানে বেশি চা করলে তো অসুবিধা না, ওই জন্য মেপেই আর তিন কাপ ফ্লাক্সে যাবে। আর আমি খাবো এখন এক কাপ চা। মেয়েকে বললাম দুধ খাবি, ও বললো না, ওখানে যেহেতু কেক ঠেক খাওয়া হবে তো ওই জন্য বললো যে মা আমি আর খাবো না, ওখানে কেক খাবো তো। বললাম যাক ভালো।
তো চিনিও দিয়ে দিলাম। তো চলো চাটা বসিয়ে আসি, এসে আরও কাজ আছে, এখানে বাসন আছে সেগুলো গোছাতে হবে। তো এই যে বাসন, এগুলো সব খালি করে নিই, বাদ বাকি ঘরের কাজ সবই হয়ে গেছে, শুধু বাসনগুলো তুলে নিলেই হয়ে যাবে। তো এই বাসনগুলো গুছিয়ে নিই। চলো খালি হয়ে গেছে বাসন, অল্প কটা, খুব বেশি বাসন ছিল না। এই যে গামলা খালি। তো ওদিকে চা হতে হতে এগুলো সব গুছিয়ে রেখে দিই। তো চা করতে করতে মানে চা হতে হতে মেয়েকে রেডি করে দিলাম। এই দেখো শুধু পরে এটা দিয়ে ভীষণ বিরক্তি লাগে। তো যাই হোক চা হয়ে গেছে, আর মেয়ে ওদিকে রেডি হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। চাটা ঢেলে নিই, রেডি করে নিই।
হ্যাঁ
তুই রেডি? এই দেখো ওদিকে এসো, নিয়ে এসো।
দেবো,
এই যে এইভাবে রেডি করেছি, আমি ফাইনাল দেখাচ্ছি তোমাদেরকে। সাজুনি মাসি, এটা আমার সাজুনি মাসি, ঠিক আছে।
ওইগুলো বলবো।
তো এই যে চায়ের ব্যাগ রেডি হয়ে গেছে, আর আমি খাবো এই যে চা, তার জন্য নিয়ে নিয়েছি চা আর সাথে বিস্কুট, আর মেয়ে খাবে দুটো বিস্কুট। আমার চা আর এই যে আমার আমার একটা বিস্কুট, মেয়ের দুটো বিস্কুট। যে আমার মেয়েকে রেডি করে দিয়েছি। মা পেছনটা ঘোরো, চুলটা দেখি। তো এই যে এরকম করে চুল বেঁধে দিয়েছি। আজকে তো তেল দিয়ে দিয়েছি, কালকে শ্যাম্পু করবে যেহেতু। সামনে ঘোরো। তো এই যে এইভাবে রেডি হয়ে গেছে। দেখো এইটা হচ্ছে পাগ, এটা হচ্ছে আমাদের দোকানেরই, ওর মানে যাকে দেবো তার এটা খুব পছন্দ, সে বলেছে এটা নেবে। তো এই দেখো এটা হচ্ছে ঘট, তো ওকে দেবো এই একটা গিফট হচ্ছে। আর দাঁড়াও তোমাদের দেখিয়েছিলাম, খোলো। এই যে এর মধ্যে আছে প্যান্ট আর দুটো গেঞ্জি। এই যে এটা প্যান্ট নিয়েছি ওর জন্য, আর এই যে দুটো গেঞ্জি, এটা পুজো পারপাস আর বার্থডে পারপাস একটা গেঞ্জি, আর এটা এটা হচ্ছে পুজো পারপাস আর এটা হচ্ছে বার্থডে পারপাস। ওর জন্য এই একটা গেঞ্জি কেনা হয়েছে, তোমাদের আগে দেখিয়েছিলাম আগে একটা ভিডিওতে। এটা নর্মাল একটা গেঞ্জি টি শার্ট। তো এই তো এই হচ্ছে যাবে গিফট, সেটা যাবে মেয়ে নিয়ে, আমরা কালকে খেতে যাব শুধু। আর এটা ঢুকিয়ে দিই।
গিফট রেডি নিয়ে যাওয়ার জন্য, দিয়ে চলে যাবো আমার পাশের ঘরেই আর কি। একদম আমাদের আমাদের প্রচুর বড় ফ্যামিলি, সবই পাশে পাশেই থাকে, কেউ দূরে থাকে না। আর এই হচ্ছে গিফট যাবে। আর মেয়ে তো এইদিকে রেডি হয়ে গেছে, ওকে এখন খাওয়াবো দুটো বিস্কুট, কেন যেহেতু কেক টেক খাবে, আর আমি খাবো একটু চা। তো চলো চা টা খেয়ে চলে যাই, আর তোমাদের সাথে দেখা হচ্ছে তাহলে দোকান থেকে যখন আসবো তখন।
তো ফিরেছি হচ্ছে তখন এগারোটা পনেরো, আজকে অনেকটা লেট হয়ে গেছে। আর এসেই আগে রান্না গরম বসিয়ে দিয়েছি, ওদিকে মাংসর ঝোল গরম বসিয়ে দিয়েছি, ফ্রিজ থেকে বার করে নিয়েছি, আটা মাখা ছিল সেটাই রুটি করব এখন। রুটি করলেই খেতে দিয়ে দেবো, আর কোনো কাজ নেই, খাওয়া দাওয়া তারপর শুয়ে পড়া। তো চলো রুটিটা করে নিই, তারপরে আসছি। আর মেয়ের জন্য ভাত আছে, মেয়ে খাবে ভাত দিয়ে চিকেন। ও তো ভাত ভালো খায়, রুটি অত ভালো খায় না, কিন্তু পরোটা হলে আবার ভালো খায়। তো যাই হোক, ও রুটি খাবে না, ওর জন্য ভাত রাখা আছে, ওটাই গরম করে দেবো মাইক্রোওভেনে, ও খেয়ে নেবে। আর আমি করবো রুটি। আর ওদিকে মাংস গরম হচ্ছে, দেখো মাংস বসিয়ে দিয়েছি গরম হতে, এটা হোক।
বেলে নিয়ে চলে এসেছে একদম রুটি ভাজতে। তো এই কটা রুটি আর কি ভেজে নিই, হয়ে এসছে, শুধু সেকলেই হয়ে যাবে। চলো ভেজে নিই, তারপরে আসছি।
তো এই যে আমার রুটি হয়ে গেছে, এই যে হটপটে রেখে দিচ্ছি রুটিগুলো।
তো এই যে এদিকে আমার মাংস গরম হয়ে গেছে, এই দেখো মাংস গরম হয়ে গেছে, কড়াই শুদ্ধ রেখে দিলাম। শুধু মেয়ের ভাতটা গরম করব, মাইক্রোওভেনে দেবো, ভাতটা আছে গরম করব। আমার রুটি এদিকে হয়ে গেছে। তো আর কোনো কাজ নেই, খাওয়া দাওয়া শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। আর এই তো কাজ শেষ হলো, সারাদিনের ধকল শেষ হলো। তো চলো এবার একটু রেস্টের দরকার লাগে, তখন আর মনে হয় না বেশিক্ষণ বসি, মনে হচ্ছে মনে হয় খাই দাই শুয়ে পড়ি। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে দেখো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণে টাটা।